আমার ভাইরা, অনেক সময় আমরা দেখি দেখি মুয়াজ্জিন যখন আযান দেয় আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারণ করে।
আমার ভাইরা, অনেক সময় আমরা দেখি দেখি মুয়াজ্জিন যখন আযান দেয় আল্লাহু আকবারের উচ্চারণ করে,
আমাদের দেশে মুয়াজ্জিন যখন আল্লাহু আকবারের আযানের ধ্বনি উচ্চারণ করি, আমরা তখন তাকায় দেখি কুকুরগুলি তখন গ্যাও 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 শব্দ উচ্চারণ করে।
আমাদের দেশে মুয়াজ্জিন আল্লাহু আকবারের আযানের উচ্চারণ করি, আমরা তখন তাকায় দেখি কুকুরগুলি গ্যাও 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 শব্দ উচ্চারণ করে।
আমরা আশ্চর্য হয়ে যাই, মসজিদের ভিতরে আজান হচ্ছে আর কুকুর গেউ গেউ করে কেন করে কেন?
আমরা আশ্চর্য হয়ে যাই, মসজিদের ভিতরে আযান হচ্ছে আর কুকুর গেউ গেউ করে কেন করে।
আবার অনেক সময় দেখি রাতের বেলা গভীর রজনীতে কুকুরগুলি আকাশের দিকে তাকায় কি কি যেন দেখতে চায়, কি যেন দেখতে পায়, আকাশের দিকে তাকায় তাকে।
আবার অনেক সময় দেখি রাতের গভীর রজনীতে কুকুরগুলি আকাশের দিকে তাকায় কি কি যেন দেখতে চায়, কি যেন দেখতে পায়, আকাশের দিকে তাকায় তাকে।
আমরা অনেক সময় আশ্চর্য হয়ে যাই, কুকুর গভীর রজনীতে আকাশের দিকে তাকায় কেন তাকায় কেন?
আমরা অনেক সময় আশ্চর্য হয়ে যাই, কুকুর গভীর রজনীতে আকাশের দিকে তাকায়।
ভাইরা আমার, নিশ্চয়ই এর ভিতরে কোনো না কারণ, কোনো না কোনো কারণ আছে।
ভাইরা আমার, নিশ্চয়ই এর ভিতরে কোনো না কারণ, কোনো না কোনো কারণ আছে।
ভাইরা, এই জন্য আবু দাউদ শরীফের হাদিসের ভিতরে আসি, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন আল্লাহর নবীজি বলেছেন, রাতের বেলা কুকুর যখন আকাশের দিকে তাকায় থাকে, কেন তাকায় থাকে যদি আমরা বুঝি না, কিন্তু কুকুর তাকায় এমন কিছু দেখে যা আমরা দেখি না দেখি না।
ভাইরা, আবু দাউদ শরীফের হাদিসের ভিতরে আসি, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন আল্লাহ নবীজি বলেছেন, রাতের বেলা কুকুর যখন আকাশের দিকে তাকায় থাকে, কেন তাকায় থাকে যদি আমরা বুঝি না, কিন্তু কুকুর তাকায় এমন কিছু দেখে যা আমরা দেখি না।